৪৫,০০০ টাকার মধ্যে ওয়াল কেবিনেট, টিভি কেবিনেট একই সাথে করা হয়েছে। লোকেশন হচ্ছে রায়ের বাজার। এই কাজটি একটি পরিত্যক্ত ওয়াল ছিল, যেটি আমরা ডিজাইনে রূপ দিয়েছি কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এখানে প্রধান ম্যাটেরিয়ালস হচ্ছে ক্যাবিনেটের অংশে গর্জন বুট এবং টিভির বুট হিসেবে ব্যবহার করা হয়েছে HPL board. বোর্ডের উপরে যে রংগুলো করা হয়েছে সেটি সুপার ডিলাক্স ওয়াটারপ্রুফ পেন্ট, যা সহজে পানিতে নষ্ট হয় না এবং গুনে পোকা ধরে না। ক্যাবিনেটের অংশে SS hydraulic কবজা ব্যবহার করা হয়েছে স্মুথলি খোলা এবং বন্ধ করার জন্য। পাল্লাগুলোতে SS handle ব্যবহার করা হয়েছে, যা সহজে মরিচা ধরবে না। এখানে কালার কম্বিনেশনগুলো ক্লায়েন্ট আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে করেছেন। এখানে যেভাবে আমরা করে দিয়েছি দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিটি কাজে আমরা অথেন্টিক ম্যাটেরিয়াল ও কোয়ালিটি বজায় রেখে কাজগুলো করার চেষ্টা করি। এই টিভি ক্যাবিনেটে আমাদের খরচ হয়েছে ২০,০০০ টাকা আর ওয়াল ক্যাবিনেটে খরচ হয়েছে ২৫,০০০ টাকা। আপনার বাজেটের মধ্যে এই ধরনের চকচকে নিখুঁত অথেন্টিক ম্যাটেরিয়ালস ও গোছানো ইন্টেরিয়রের কাজগুলো করতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন ফেসবুকে অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আপনার যে কোনো বিষয়ে মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। আমাদের কাজগুলো ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।